গল্পের নাম মায়ের নিঃশ্বাসের দামে সন্তানের পঁয়তাল্লিশ লাখের হিসেব। সকাল সাড়ে দশটা, দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালের করিডোর। শীততাপ নিয়ন্ত্রিত সেই করিডোরটির বাইরে কাচের জানালা দিয়ে রোদ এসে পড়লেও ভেতরে হিমশীতল নীরবতা। বেডে শুয়ে আছেন সুমিত্রা দেবী, যার বয়স সত্তর বছর পূর্ণ হয়েছে। তার হাতে লাগানো আছে ক্যানুলা, পাশে রাখা মনিটরে তার হৃদস্পন্দন দেখা যাচ্ছে। সুমিত্রা দেবীর পাশে বসে আছেন তার দুই ছেলে সৌরভ, যার বয়স পঁয়তাল্লিশ বছর, এবং সায়ন, যার বয়স চল্লিশ বছর। দুজনেই প্রতিষ্ঠিত, একজন আইটিতে আর অন্যজন হলো ব্যাংকে। ডাক্তার সবেমাত্র বেরিয়ে গেছেন। তিনি জানিয়েছেন সুমিত্রা দেবীর হার্টে বাইপাস সার্জারি প্রয়োজন, যার আনুমানিক খরচ পঁয়তাল্লিশ লাখ টাকা। ডাক্তার চলে যেতেই নীরবতা ভেঙে গেল। সায়ন বলল, দাদা, পঁয়তাল্লিশ লাখ, এটা তো বিশাল খরচ। আমার তো এখন নতুন ফ্ল্যাটের ইএমআই চলছে, আমি এত টাকা কোথা থেকে দেব? সৌরভ বলল, আমি কি করব? আমার মেয়ের বিদেশে পড়ার খরচ আর ইনভেস্টমেন্ট আছে, মায়ের চিকিৎসা তো করাতে হবে, কিন্তু এত টাকা তো আর রাতারাতি জোগাড় হবে না। তাদের পাশে চুপ করে দাঁড়িয়েছিলেন সুমিত্রা দেবীর স্বামী প্রশান্তবাবু, যার বয়স আশি বছর পার হয়েছে। তিনি শুধু শুনছিলেন, তার চোখের দৃষ্টিতে এক অসহায়ত্বের ছাপ। তিনি বুঝতে পারছিলেন তার স্ত্রীর জীবনের মূল্য এখন দুই সন্তানের কাছে কেবলই
পঁয়তাল্লিশ লাখ টাকার হিসেব।
দুপুরবেলা হাসপাতালের কফি শপে বসে আছেন সুমিত্রা দেবীর দুই পুত্রবধূ, মিথিলা, যিনি হলেন সৌরভের স্ত্রী, যার বয়স চল্লিশ বছর, এবং ঐশী, তিনি হলেন সায়নের স্ত্রী, যার বয়স পঁয়ত্রিশ বছর। তারা হিসেব কষছে কিভাবে খরচের ভার কমানো যায়। ঐশী বলল, মিথিলাদি, আমাদের তো আগে মায়ের সম্পত্তির হিসেবটা কষা উচিত। মা বাবার নামে পুরনো বাড়িটা তো আছে, যার বাজার মূল্য প্রায় এক কোটি। ওটা বিক্রি করলে তো দুজনেই সমান ভাগ পাবো। মিথিলা বলল, সেটাই তো, বাবার পেনশনের টাকা তো সামান্য। মায়ের চিকিৎসার পর যদি টাকা কমে যায় তাহলে পরে আমাদের ভাগটা কমবে। চিকিৎসার খরচটা যদি বাড়ি বিক্রির অ্যাডভান্স থেকে মেটানো যেত, তাহলে আমাদের ব্যক্তিগত সেভিংসে হাত দিতে হতো না। ঐশী বলল, আর শোনো, দিদি আর জামাইবাবুকেও খবরটা দিয়েছ? তাদেরও তো ভাগের হিসেবটা দিতে হবে।
কথাগুলো শুনতে শুনতে মিথিলার পাশ দিয়ে যাচ্ছিলেন সুমিত্রা দেবীর বোন শান্তি দেবী, যার বয়স পঁচাত্তর বছর। সবাই তাকে দিদিভাই বলে ডাকে। তিনি দুই পুত্রবধূর এই সম্পত্তি বনাম দায়িত্বের হিসেব শুনে থমকে গেলেন। তার মনে হলো, এই মানুষগুলোর কাছে একজন মায়ের জীবনের চেয়ে তার পৈতৃক সম্পত্তির মূল্য অনেক বেশি। সন্ধ্যায় সুমিত্রা দেবীর কেবিনে সবাই জড়ো হয়েছে, দুই ছেলে, দুই বৌমা এবং মেয়ে নন্দিতা। নন্দিতার বয়স বত্রিশ বছর, এসেছেন তার স্বামী অমিতের সঙ্গে। সৌরভ বলল, নন্দিতা, বাইপাস সার্জারির খরচ পঁয়তাল্লিশ লাখ, তুই আর অমিত কী ভাবলি? তিন ভাগে ভাগ করলে প্রতি ভাগে পনেরো লাখ করে পড়বে। নন্দিতা শুনে কাঁদতে কাঁদতে বলল, দাদা, আমার চাকরিটা সবে শুরু, অমিতের ব্যবসাটাও এখন মন্দা। আমরা এই মুহূর্তে একসঙ্গে পনেরো লাখ টাকা দিতে পারবো না। তবে প্রতি মাসে আমরা আমাদের সামর্থ্য মতো টাকা দেবো, প্রমিস। ঠিক তখনই শান্তিদেবী সামনে এগিয়ে এলেন। তার চোখে আগুন, কিন্তু কণ্ঠে গম্ভীর বেদনা। শান্তিদেবী বললেন, তোরা সবাই চলে আয়, তোদের এই হিসেবের খাতাটা আমার হাতে দে। সৌরভ বিস্মিত হয়ে বলল, দিদিভাই, কি বলছো? শান্তিদেবী বলল, আমি বলছি তোরা তোদের হিসেবটা বন্ধ কর। তোদের মা আজ আইসিইউতে, আর তোরা তার জীবনের দাম নিয়ে আলোচনা করছিস। পঁয়তাল্লিশ লাখ টাকার হিসেব তোরা করছিস, কিন্তু তোদের পঁয়তাল্লিশ বছর ধরে দেওয়া সেবার হিসেব কি তোরা কখনো করেছিস? তিনি যে তোদের জন্য প্রতিদিন রান্না করেছেন, বিনিদ্র রাত কাটিয়েছেন, তোদের সামান্য জ্বর হলে বুক চিতিয়ে সামলেছেন, তার দাম কত? তোদের মায়ের জীবনের এই দিনটা তোদের কাছে সবচেয়ে দুঃখের দিন নয়, কারণ তোরা তার জীবনটা বাঁচানোর বদলে সম্পত্তি বেচার হিসেব করছিস। তোরা তাকে ভালোবাসিস না, তোরা শুধু সম্পত্তির ভাগিদার। দিদিভাইয়ের কথায় সবাই স্তব্ধ। প্রশান্তবাবু এতদিন নীরব ছিলেন, তিনি চোখ মুছলেন। শান্তিদেবী বললেন, তোরা সবাই সরে যা, এই পঁয়তাল্লিশ লাখ টাকা আমার কাছে আছে, আমি দেব। তোরা শুধু মায়ের পাশে থাক। দিদিভাইয়ের কথায় সৌরভ, শাওন, মিথিলা আর ঐশী সবার মুখ লজ্জায় কালো হয়ে গেল। তারা বুঝতে পারল তাদের আধুনিকতার আবরণে তাদের ভেতরের মানবিকতা কতখানি মরে গেছে। তারপর শান্তিদেবী সেই টাকা দিয়ে সুমিত্রা দেবীর অপারেশন হলো এবং অপারেশন সফল হলো। সুমিত্রা দেবী ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। দিদিভাই তার সমস্ত সঞ্চয় দিয়ে সার্জারির খরচ মিটিয়েছিলেন। কয়েকদিন পর প্রশান্তবাবু প্রবীণ হলেও তার মন খুব পরিষ্কার। তিনি দিদিভাইকে ডাকলেন। প্রশান্তবাবু বললেন, শান্তি, তোমার এই মহানুভবতার কথা আমরা ভুলব না, কিন্তু আমার কাছেও একটা হিসেব বাকি আছে। প্রশান্তবাবু একটা দলিল বের করে দিদিভাইয়ের হাতে দিলেন। সেটা ছিল সেই পুরনো বাড়িটার পুরো দলিল।
প্রশান্তবাবু আবেগাপ্লুত হয়ে বললেন, এই বাড়িটার পুরোটা অংশ তোমার নামে লিখে দিলাম। তোমাদের দিদির জীবনের দামের কাছে এই বাড়ির মূল্য কিছুই না। এই বাড়িটা আজ থেকে তোমার আত্মত্যাগের প্রতীক। দিদিভাই কেঁদে ফেললেন। তিনি এই বাড়ির ভাগ চাননি, তিনি শুধু চেয়েছিলেন সুমিত্রা দেবীর জীবনের মূল্য। পরের দিন সকালে সুমিত্রা দেবী তখন কিছুটা সুস্থ। সৌরভ আর সায়ন এসে তাদের মায়ের পায়ের কাছে মাথা নত করে ক্ষমা চাইল। সৌরভ বলল, মা, আমরা মানুষ হিসাবে ব্যর্থ। তোমার জীবনের মূল্য আমরা টাকার অঙ্কে মেপেছিলাম। সুমিত্রা দেবী শুধু হাসলেন। তিনি বললেন, তোরা ভালো থাকিস, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। দিদিভাই তখন বাড়ির দলিলটা সবার সামনে আনলেন। তিনি বললেন, শোনো, এই বাড়িটা তোমাদের বাবা প্রশান্তবাবু আমার নামে লিখে দিয়েছেন, কিন্তু এই বাড়িটা আমি চাই না। এই বাড়িটা আজ থেকে তোমাদের দিদার নামে একটি ট্রাস্ট হিসাবে থাকবে, যেখান থেকে অসহায় প্রবীণদের চিকিৎসা হবে। দিদিভাই বললেন, তোরা যদি তোদের মাকে সত্যিই ভালোবাসিস, তবে তোদের মায়ের নামে এই ট্রাস্টে তোদের মায়ের পঁয়তাল্লিশ বছরের সেবার প্রতীক হিসাবে তোরা সবাই এক লক্ষ টাকা করে দান কর। সেদিন বুঝলাম, জীবনের সবচেয়ে দুঃখের দিন সেটি নয় যেদিন অর্থ বা সম্পত্তি হাতে থাকে না, বরং সেদিন হয় যেদিন সন্তানের কাছে একজন মায়ের জীবনের দামটা পঁয়তাল্লিশ লাখ টাকার হিসেবের চেয়েও কম মনে হয়। কিন্তু ভালোবাসা আর আত্মত্যাগ সবসময়ই সেই হিসেবটা উল্টে দেয়। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও গল্প পেতে।